ঢাকায় বসবাসরত চট্টগ্রামের গুণী মানুষদের নিয়ে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন ঢাকায় থাকি অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন, আশা করছি আগামী কিছু সময় আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, আজ আমরা যার সঙ্গে কথা বলবো তার নাম খন্দকার মোহাম্মদ শামসুল আরেফিন আবুল হায়াত গোলাম মাহবুব রবি। নিশ্চয়ই নামটির সঙ্গে আপনারা পরিচিত নন। আর যদি বলি তার নাম আবুল হায়াত, শুধু নাম নয়, অভিনেতা, নাট্যকার, পরিচালক এবং লেখক। স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, এই যে শুরুতেই লম্বা একটা নাম বললাম, সেই লম্বা নামের সঙ্গে আপনার শৈশব জড়িয়ে আছে, কারণ পরবর্তীতে এই নামটা আসলে ব্যবহার হয়নি বা মানুষ সেই নামে আপনাকে সেভাবে চেনেনি, চেনে চিনেছে আবুল হায়াত এই নামে। কিন্তু এই যে শৈশবটা, আপনি তিন বছর বয়সে চট্টগ্রাম চলে আসলেন মুর্শিদাবাদ থেকে, কেমন ছিল ওই সময়টা?
যখন এলাম তখন তো বয়স ছিল তিন বছর, মানে কিছুই জানতাম না বা এখন মনে নেই কিছুই। বাট তারপরেও যখন জ্ঞান হয়েছে আস্তে আস্তে, তখন মনে হয়েছে অসাধারণ সুন্দর একটি জায়গা যেখানে এলাম। টাইগার পাস রেলওয়ে কলোনি, আমরা রেলওয়ে কলোনি কলোনিতে থাকতাম। কি বলবো, পেছনে পাহাড়, সামনে রেলপথ, রেল লাইন, এই পাহাড়, রেলপথ, জঙ্গল, বড় বড় গাছপালা, তারপরে খেলার মাঠ, মানে এই সমস্ত জিনিস ছোটবেলা থেকেই পেয়ে এসছি, যেটা আজকালকার দিনে ছেলেমেয়েরা সহজে পায় না। গ্রামে হয়তো কিছুটা পায়, কিন্তু শহরের ছেলেমেয়েরা পায় না। তারপরে বাড়ির সামনে স্কুল, রাস্তা পার হলেই স্কুল, রেলে চড়ার আনন্দ, বাবা রেলে চাকরি করতেন, রেলে প্রচুর চড়েছি। তো সবকিছু মিলেই আমার মনে হয় আর একটা ছবির মতো একটা শহর ছিল। বিশেষ করে রেলের যে এলাকাগুলো, সেগুলো একদম সুন্দরভাবে সাজানো, মনে হতো যেন কেউ ছবি এঁকে দিয়েছে। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা রাস্তা, মানে পাহাড় কেটে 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 ধাপে ধাপে বাড়িগুলো তৈরি করা, তারই একটি ধাপে আমাদের বাড়িটা। এদিকে মামু ভাগ্নার দরগা টাইগার পাসে, ওদিকে পাহাড়তলি রেল স্টেশন, স্কুল, এই যে রাস্তাটা, এই রাস্তার উপরে আমার বাসা ছিল। সবকিছু মিলে আমি বলবো যে একটা সুন্দর পরিবেশে মানুষ হয়েছি ছোটবেলায়।
স্যার, এই যে সুন্দর পরিবেশের বর্ণনা দিলেন, এই পরিবেশের টানেই কি থেকে যাওয়া? কারণ আমরা শুনেছি যে আপনার বাবা বলেছিলেন যাই সেখানে দেখি, যদি ভালো না লাগে চলে আসবো। তার ভালো লেগেছিল, আপনারও কি ভালো লেগেছিল সেটা যে আমরা বুঝতে পারছি। তবু সেই ভালো লাগার ব্যাপারটা, ধরেন যদি তখন এমন হতো যে আপনাকে বলা হলো যে আর বেশি দিন আমরা থাকবো না, তখন আপনার মনটা কাঁদতো কি না চট্টগ্রামের জন্য?
যেহেতু জ্ঞানটা হয়েছে চট্টগ্রামের মাটিতে, চট্টগ্রামের আকাশ বাতাস দেখে, এই যে ভালো লাগা, ভালোবাসা, সেটা কখনো ভোলার নয় এবং এখনও ভুলিনি। এখনও চট্টগ্রামে গেলে পরে মানে আমার কি বলবো, আমার ভেতরে একটা অন্যরকম আলোড়ন সৃষ্টি হয়। তো চিটাগাংকে ভালোবাসাটা আমার এটা একটা স্থায়ী একটা ব্যাপার ছিল। আর আব্বা যে কথাটা বলেছিলেন সেটা অন্য প্রেক্ষিত ছিল। আব্বারও ছোটবেলায় গ্রামে ছিলেন, তাদের খোলা জায়গা ছিল, উন্মুক্ত বাতাস সব কিছু ছিল, তারা আনন্দ করে এসছেন। কিন্তু চাকরির সূত্রে উনি চট্টগ্রামে ছিলেন সেটা সাতচল্লিশে পার্টিশনের আগে থেকে। উনি কিন্তু পার্টিশনের আগে থেকেই চট্টগ্রামে ছিলেন। পার্টিশন হওয়ার পরে উনি যখন অফিস থেকে বলা হলো যে আপনি ইন্ডিয়াতে অপশন দেবেন না পাকিস্তানে অপশন দেবেন, তখন আব্বা চিন্তা করে দেখলেন যে আমার একটা চাকরি আছে, আমার একটা বাসা আছে, একটা ভালো জায়গা, আমি এখানেই থাকি, পরে ভালো না লাগলে চলে যাব। কিন্তু ওই যে আসলেন, আব্বারও ভালো লেগে গেল আর আমাদের তো ভালো লেগেছেই, যে কারণে এখনো চট্টগ্রামের নামে মন কাঁদে। I love it.
Sir, চট্টগ্রামে আপনার যে শৈশবটা, সেই শৈশবের সঙ্গে জড়িয়ে আছে আপনার সাংস্কৃতিক বেড়ে ওঠা। তখন নাটক হতো, সাংস্কৃতিক বলয় ছিল, সেই বলয়টা সম্পর্কে যদি একটু বলেন।
রেল কোম্পানি এরা হলো রিয়েলি এমন একটা প্রতিষ্ঠান যারা তাদের ওয়ার্কারদের জন্য, এমপ্লয়িজদের জন্য সব রকম ব্যবস্থা রাখতো। তার মধ্যে খেলাধুলা, গান বাজনা, নাটক, তার মানে সাংস্কৃতিক যত রকম ক্রিয়াকর্ম ছিল এই সব কিছুর ব্যবস্থা তারা করে রেখেছিল। কাজ করবেন, আনন্দ ফুর্তিতে থাকবেন, ভালো থাকবেন, এরকম সমস্ত রেলের যেসব সেন্টারগুলো ছিল, যে পার্বতী পার্বতীপুর, ঢাকা, চট্টগ্রাম, ঈশ্বরদী, এইসব জায়গাগুলোতে তাদের সাংস্কৃতিক কেন্দ্র কেন্দ্র ছিল, তাদের মঞ্চ ছিল, ক্লাব ছিল এমপ্লয়ীদের জন্য। তো চট্টগ্রামে যেটা ছিল ওয়াজিউল্লাহ ইনস্টিটিউট, আমি আমার বাবাকে দেখেছি ছোটোবেলা থেকে ওই ইনস্টিটিউটের জেনারেল সেক্রেটারি, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখেছি, মৃত্যু অবধি ছিলেন। ওইখানে প্রতি মাসে না হলে দু মাসে একটা নাটক হতো এবং আমার আব্বা সেটার একটা পৃষ্ঠপোষক ছিলেন জেনারেল সেক্রেটারি হিসাবে। আমি কিন্তু ওই জ্ঞান হওয়ার পর থেকে ওই নাটক দেখতাম। আমার মা যেতেন প্রত্যেকটা নাটক দেখতে, মায়ের আঁচল ধরে আমি যেতাম, কারণ আমি একমাত্র ছেলে, খুব একটা আহ্লাদের ছেলে আর কি। ওইখানেই এই সাংস্কৃতিক বলয়টাই আমাকে, যে আমার যে যতটুকু সংস্কৃতি মানে ভালো লাগে বা ভালোবাসি আমি, সেটা কিন্তু ওখান থেকে শুরু। প্রতি বছর মানে প্রত্যেক পাড়াতে রেলওয়ে কলোনিতে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, একটা বার্ষিক অনুষ্ঠান হতো। সেখানে সকালবেলা থেকে ওই একটা প্রভাত ফেরির মতো হতো, ফুল ফুল টুল গেঁথে টেথে মালা টালা করতাম। তারপরে আমরা নিজেরাই এগুলো নিয়ে গান গাইতাম। বেলা দশটার দিকে একটা স্পোর্টস হতো, তাতে আমরা ছোটরাই আগে দৌড়াতাম, আমাদের দৌড় হতো সারাদিন। তারপর দুপুরবেলা বাসা চলে আসতাম, আবার বিকালবেলা চলে যেতাম। মঞ্চ মঞ্চ বানানো হতো, সেখানে পুরস্কার দিত আমাদের, যে যা পেতাম আর কি। সন্ধ্যেবেলার পরে বড়রা মঞ্চে আসতো, সেখানে নাটক হতো, গান হতো, নৃত্য হতো, কমিক, ক্যারিকেচার সব কিছু হতো। তো এই ছোটবেলা থেকে এগুলো দেখে কিন্তু আমাদের মনের ভিতরে এগুলো ঢুকেছে। এবং ওই ঢোকা থেকেই আমি ওই যে বললেন যে সাংস্কৃতিক বলয়, এই রেলের এই যে একটা বলয়, এমনি কিন্তু চট্টগ্রাম সংস্কৃতিতে অনেক ঋদ্ধ। ওখানে যে যেমন আমি একটা জানি আর্য সঙ্গীত, আর একটা হলো সঙ্গীত পরিষদ, এদের গানের যে পরিধি এবং তাদের যে কত ছাত্র এখন বিখ্যাত, হ্যাঁ গান গায় যারা, বিখ্যাত বিখ্যাত লোক, তো সেই সংস্কৃতির একটা ছাপ আমাদের মধ্যে ঢুকেছে। আমি সেই জন্য রেলকে ধন্যবাদ জানাই। আর বাবা মা তো আছেন, যাদের ইন্সপিরেশনে আমি নাটকের মধ্যে ঢুকে পড়লাম দশ বছর বয়সে। এইভাবেই এসে গেলাম। হয়তো গান শিখতে পারতাম, অনেক স্কোপ ছিল, কিন্তু হয়নি, গানের দিকে যাইনি, নাটকের দিকে চলে এসেছি।
স্যার, আমরা জানি যে আপনি যখন প্রথম মঞ্চে ওঠেন নাটক করার জন্য সেই ছোটবেলায়, তখন দর্শক সারিতে আপনার মা ছিলেন। আপনার মা মন্তব্য করতেন বা সেখানে সে যে ধরনের নাটক হতো তিনি জানতেন যে কারা কেমন অভিনয় করে, সেখানে নিজের ছেলে কেমন অভিনয় করলো নিশ্চয়ই তিনি মন্তব্য করেছিলেন অথবা অনুপ্রেরণা দিয়েছিলেন অথবা বলেছিলেন কিছুই হয়নি। তার বক্তব্যটা বা মন্তব্যটা কি ছিল একটু জানবো।
মায়ের কমেন্টস সবসময় পজিটিভ, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। কিন্তু মাঝে মাঝে মানে আমার যে যেমন ওই দশ বছর বয়সে অভিনয় দেখে আমার বাবার বন্ধুরা, পাড়ার লোকরা তো সবাই বাবারই খুবই বন্ধু, ক্লোজ লোক, নাকি বাবাকে বলেছেন কিছু, বাবা এসে মাকে বললেন। বাবা কিন্তু আমার নাটক দেখেননি, কারণ উনি মনে করতেন যে আমি গেলে, উনি গেলে পরে আমার অভিনয়টা হবে না আর কি। বাবা এসে মাকে বলেছেন যে রবি যে অভিনয় করলো, আমার বন্ধুরা তো বলছে যে ওর অভিনয় নাকি অভিনয়ই মনে হয়নি। মা খুব মন খারাপ করেছেন। মা আবার আমাকে যখন এই কথাটা বললেন তখন আমারও মন খারাপ হয়ে গেল। আর অভিনয় করলাম, অভিনয় মনে হয়নি, তো কি করলাম। তারপরে আবার মনে আছে, মঞ্চে তো আর অভিনয় করিনি, ওই কমিক করতাম, ক্যারিকেচার করতাম বাড়ির বারান্দায়, বাড়ির ভেতরে, ড্রয়িং রুমে। ক্লাস টেনে যখন পড়ি তখন একটা সুযোগ পেলাম, ওই যে মঞ্চ, বাবা যেখানে সেক্রেটারি, ওই মঞ্চে অভিনয় করার একটা সুযোগ পেলাম। সেখানে বড় বড় আমাদের যারা আমাদের সিনিয়র, তারা নাটক ডিরেকশন দিলেন, আমাকে দিলেন, ওখানে আমি অভিনয় করলাম। সেই নাটকে আমার বাবার বন্ধুরা সবাই দেখেছেন যারা ওই মঞ্চে অভিনয় করেন।
তারা বাবাকে বলেছেন যে তোমার ছেলে যে অভিনয় করেছে অভিনয় মনে হয়নি। এবারও আমার কাছে কমেন্টটা মায়ের কাছ থেকে আমার কাছে এসছে, তখনও মনে হয়েছে যে অভিনয় করলাম, অভিনয় মনে হলো না, কেন এরকম হলো? সেটা বুঝলাম কখন, যখন ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে যখন আমরা থিয়েটার গ্রুপ সৃষ্টি করলাম, নাগরিক নাট্য সম্প্রদায়, আমি একজন ফাউন্ডার মেম্বার সেখানকার, তখন বুঝলাম যে to act is not to act, অভিনয় না করাটাই হচ্ছে অভিনয়।
ন্যাচারাল থাকা।
হ্যাঁ, এবং এইটা বুঝলাম যখন, তখন মনে হলো আরে এটা তো আমার কাছে যেটা আছে এটা খোদা প্রদত্ত, এটা আমাকে কোনো পরিশ্রম করে এটা নিতে হয়নি। কিন্তু তারপরে যেটা হলো, এই জিনিসটাকে ধরে রাখার জন্য আমাকে চেষ্টা করতে লাগলাম আমি। বিভিন্ন ধরনের চরিত্র আসতে লাগলো, বিভিন্ন ধরনের, এবং সেই বয়সে যেহেতু আমার মাথার চুলটা অনেক কম ছিল, আমি মানে আমি যখন ইঞ্জিনিয়ারিং পাশ করি তখন বেশ খানিকটা মাথা খালি হয়ে গেছে আমার, কিন্তু তখন আমি রীতিমতো মানে মেলা রকম অভিনয় করা শুরু করেছি। তো সেই সব চরিত্র অভিনয় করতে গেলে মানে আমি যেভাবে কথা বলছি তোমার সাথে এইভাবে সব চরিত্র তো চলবে না, কিন্তু সেই চরিত্রের মধ্যে যে অভিনয়টা করতে হবে সেটাকেও করতে হবে ন্যাচারাল। একটা পাগলের চরিত্র যদি আমি করি, সেই পাগলটা আমাকে হতে হবে ন্যাচারাল, সে তো আর স্বাভাবিকভাবে কথা বলবে না, কিন্তু সেই ন্যাচারালিটি আমাকে চিন্তা করতে হচ্ছে, ক্রিয়েশন করতে হচ্ছে। তো এই চেষ্টাটা করতে শুরু করলাম আর কি, একটু পড়াশোনা শুরু করলাম, তারপরে নানান ওয়ার্কশপ, তারপরে পড়াশোনা, এই এখান থেকেই যতটুকু যা শিখতে পেরেছি। আজকে যখন তোমরা বলো যে আমি ন্যাচারাল অ্যাক্টিং করি, তখন আমি ওইটাই বলি যে প্রথমত খোদা প্রদত্ত ব্যাপার, দ্বিতীয়ত হলো এটাকে ধরে রাখার চেষ্টা।
স্যার, মঞ্চের পর যখন ক্যামেরার সামনে আসা আরেকটা জগৎ, সেই জগতে আসার অভিজ্ঞতাটা কেমন ছিল? প্রথম দিন যখন সেই জগতে পা রাখলেন কেমন অনুভূতি হয়েছিল?
উনিশশো ছেষট্টি তখন আমি থার্ড ইয়ারে পড়ি বুয়েটে। আমি অডিশন দিতে গেলাম বাংলাদেশ টেলিভিশনে, মানে তখন পিটিভি, পাকিস্তান টেলিভিশন কর্পোরেশন। আমি দেখছি নাটক নাটক দেখি তো রেগুলার হলে টেলিভিশন আছে দেখি, তো নাটক তো পোকার মতো কাটে আর কি, যে করতে হবে ওখানে। তো দরখাস্ত করলাম, ওরা ডাকলো, গেলাম অডিশন দিতে। তো প্রথমে কে যেন এসে ভয় দেখিয়ে দিল যে জামান আলী খান অডিশন নিবে, কঠিন লোক, কিন্তু এটা এই স্ক্রিপ্টটা মুখস্থ করো দুই পাতা, এটা অডিশন হবে। ওই যে জামান আলী খান খুব কঠিন লোক, এটা শুনেই তো কাঁপাকাঁপি শুরু হয়ে গেল, ক্যামেরার সামনে অডিশন হবে।
বাবা রে, কেউ থাকবে না, লাইট জ্বলে উঠবে, আমি কথা শুরু করবো। ওই ওই কাঁচের ভেতরের থেকে উনি বসে বসে ওখান থেকে নির্দেশনা দিচ্ছেন। দিলাম অডিশন, এক মাস পরে উত্তর এলো যে আপনি এসছেন, অডিশন দিয়েছেন, ধন্যবাদ, খুব ভালো হয়েছে, কিন্তু ছ মাস পরে আবার চেষ্টা করুন।
তার মানে ভদ্রভাবে না বলা।
ছ মাস পরে আর চেষ্টা করতে হয়নি, এই জন্য যে ইতিমধ্যে নাগরিক নাট্য সম্প্রদায় একটি নাটক শুরু করলো যেটা টেলিভিশনে যাবে, এবং জিয়া হায়দার তখন টেলিভিশনের প্রডিউসার, উনি ডেকেছেন কিছু আর্টিস্ট আমাদেরকে অনেককে, সেখান থেকে নাগরিকের শুরু। ওই ইডিপাস দিয়ে তখন শুরু হলো আমাদের যাত্রা। আর ইডিপাসের মহড়াটা এত বেশি হয়েছিল এবং অনেক সময় ক্যামেরা ক্যামেরা মহড়াও হয়েছে আমাদের, তখন আর নার্ভাসনেস বলে কিছু ছিল না। তখন মোটামুটি আমরা মানে অভ্যস্ত হয়ে গেছি যে ক্যামেরাতে সামনে গেলে আমাদের কি করতে হবে, কি কেমন। তো সেই জন্য বলি যে এখনো মানে আমি বলবো না যে আমি একেবারে নার্ভাস হই না, নার্ভাস হই, এখনো হই। মনে হয় যেন হ্যাঁ এই ঢুকবো ঢুকবো, আচ্ছা ক্যামেরার সামনে গেলাম, বাস নর্মাল হয়ে গেলাম। এইটুকু থাকাটাও আমি মনে করি প্রয়োজন, তাতে হয় কি আমি নিজে সিরিয়াস হতে পারি কাজ করার জন্য।
স্যার, নাটক দিয়ে কিভাবে ক্যামেরার সামনে গেলেন সেটা তো আমরা জানলাম। এখন চলচ্চিত্রের বিষয়টা, কারণ আপনার অভিনয় জীবন দুই ভাগে বিভক্ত, নাটক এবং চলচ্চিত্র। চলচ্চিত্রের শুরুটা কিভাবে হয়েছিল?
এটা হলো তোমার, আমি তো কখনো ভাবিনি যে চলচ্চিত্র অভিনয় করব বা করার কোনোদিন সুযোগ হবে। স্বাধীনতার পরে জাস্ট বাহাত্তর সালে সৈয়দ হাসান ইমাম, ওনার সাথে আমরা খুব পরিচিত, কারণ স্বাধীনতার আগে ওনার ডিরেকশনে অনেকগুলো মঞ্চ নাটক করেছিলাম। উনি একদিন হঠাৎ করে আমার বাসায় এসে হাজির, হায়াত অভিনয় করবে সিনেমাতে। আমি লাফ দিয়ে উঠলাম, হ্যাঁ করবো। ওই ঋত্বিক ঘটক এসছেন কলকাতা থেকে, উনি একটি সিনেমা পরিচালনা করবেন, তোমাকে দেখতে চেয়েছেন, চলে চলো এখনই চলো। এখনই? হ্যাঁ এখনই। নিয়ে গেলেন ঋত্বিক বাবুর ওখানে। ঋত্বিক বাবু একটা বাড়িতে, মানে প্রডিউসারের বাড়িতে বসেছিলেন। আমি দেখলাম লম্বা ঢ্যাঙ্গা একটা লোক, খালি গায়ে লুঙ্গি পরে বিড়ি খাচ্ছেন। হাসান ভাই গিয়ে বললেন যে এই যে ঋত্বিক দা, হায়াতকে নিয়ে এসছি। উনি আমার দিকে তাকালেন, তাকে হুম এটারে কালকে এফডিসিতে লয়ে আইসো। ওনার ভাষা কিন্তু এইটা। তো একটু হতাশ হলাম, তার মানে আজকে আমি পাশ হলাম না আর কি। পরের দিন গেলাম সকালবেলা এফডিসিতে, তিনি উনি তখন এফডিসিতে শুটিং করছেন, তিতাস একটি নদীর নাম। আমি মেকআপ রুমে বসে আছি, ঘন্টাখানেক পরে উনি আসলেন, একটু হন্তদন্ত হয়ে অস্থির প্রকৃতির ছিলেন।
ওই মেকআপ ম্যানকে জিজ্ঞেস করলেন, ওই হায়াত যে পড়াটা লয়ে এসে হে কই? আমি বললাম এই যে দাদা আমি এখানে। ও আচ্ছা তুমি, এই শোন, এটার মাথায় চুল টুল লাগায় একটা মেকআপ দেওয়া দেয় তো, আমি এটা আসতেছে ঘুরে, আমি দেখি কিরম লাগে। চলে গেল আবার। মেকআপ ম্যান তার মনের মাধুরী মিশায় আমাকে একটা বেশ লম্বা চুল টুল দিয়ে ভালো করে মেকআপ, এইসব দাগ টাগ তো ছিল না মুখে, এমনি দেখতে একটু ভালোই ছিলাম বোধ হয় আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, তো আবার ঘন্টাখানেক মনে করতে বলি যে আবার হঠাৎ মনে পড়েছে, আবার আসলো, এই কই কই হেই পোলাটা কই কই? আমি বললাম এই যে দাদা, আমার খেয়াল করতে পারে নাই। এইবার উনি আমাকে ভালো করে দেখলো, এই একবার এইটা ধরলো, এইদিকে দিল, এইদিকে দিল, নিয়ে কি যেন কি মনে হলো, আমার মাথার উইকটা খাপ করে ধরে ছুঁড়ে ফেলে দিয়ে বললো, এই চুল ছাড়াই তো ভালো লাগতো, জমিদার যা পাস। এই আমি ঢুকলাম সিনেমায়। তিতাস একটি নদীর নাম আমার জীবনের প্রথম সিনেমা। দ্বিতীয় সিনেমা হলো পালঙ্ক, সেটাও ইন্ডিয়ান একজন কিংবদন্তি পরিচালক রাজন তরফদার। তারপরে করলাম সুভাষ দত্তের অরুণোদয় অগ্নিসাক্ষী, বলাকা মন, তারপরে বেবি ইসলামের চরিত্রহীন, তারপরে মাঝে মা মাজেদ মল্লিকের রক্ত শপথ, এগুলো কয়েকটা পরপর অনেকগুলো সিনেমা করলাম, যেগুলো সব ক্লাসিক ধর্মীয় সিনেমা এবং কমার্শিয়াল সিনেমাতে তখনও আমি যাইনি। তারপরে সাতাত্তর সালে আমি সিনেমা করলাম, কমার্শিয়াল সিনেমা প্রথমে বলতে গেলে সেটা কাজী জহিরের বধূ বিদায়, সুপার সুপার হিট সিনেমা। তারপরে তো আমি বিদেশ চলে গেছিলাম, তিন বছর বাইরে ছিলাম, ফিরে এসে তারপর অনেকদিন করিনি সিনেমা। আবার তারপরে আবার মঞ্চ নিয়ে ব্যস্ত ছিলাম, টেলিভিশন নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে আবার কিছু লোকের রিকোয়েস্টে, মনের ইচ্ছা মানে ছিল, কিন্তু তারপরে চাকরি বাকরি করতাম তো, যে সিনেমাতে ঢুকলে চাকরিটার সমস্যা হয়, টেলিভিশন তো চালিয়ে নেওয়া যায়। তারপরে আবার একটা সময় এসে চাকরি ছেড়ে দিলাম। আলটিমেটলি টেলিভিশনটাকেই প্রফেশনাল মানে কি বলবো জব হিসাবে আমি নিলাম আর কি, যে প্রফেশনাল ফ্রিল্যান্সার।
বাণিজ্যিক সিনেমার বিষয়টা যদি একটু থাকি, স্বপ্নের ঠিকানা, কেয়ামত থেকে কেয়ামত, এই সিনেমাগুলোতে আপনি অভিনয় করেছেন। Super duper hit cinema, Salman শাহর সিনেমা, অভিজ্ঞতাটা কেমন ছিল?
যখন বাণিজ্যিক সিনেমা এলাম, সেটা ছিল কাজী জহিরের সিনেমাটাই প্রথম বাণিজ্যিক সিনেমা, এবং আমি জানতাম যে উনি কী ধরনের সিনেমা বানান, উনি একজন কিংবদন্তি পরিচালক, অত্যন্ত পপুলার। তো আমি সেইভাবেই আমি নিজেকে প্রিপারেশন নিয়ে নিয়েছিলাম যে উনি, আর আমি একটা জিনিস সবসময় ফলো করি যে আমার ডিরেক্টর যেভাবে বলবে আমি সেভাবে কাজ করব। যখন একটা লোককে আমি ডিরেক্টর মানছি তখন তার সব কিছু আমাকে মানতে হবে। সুতরাং আমি টেলিভিশনে যে লেভেলে অ্যাক্টিং করতাম বা মঞ্চে যে লেভেলে অ্যাক্টিং করতাম, ওই ক্লাসিক সিনেমাতে যে লেভেলে অ্যাক্টিং করতাম, বাণিজ্যিক ছবিতে সেই লেভেলে অ্যাক্টিং চলবে না। সুতরাং তারা যেভাবে চাইতেন আমি সেভাবে করতাম, সেখানে কোনো দ্বন্দ্ব ছিল না আমার সাথে। যে জন্য আমি নিজেও মাঝে মাঝে এখনও দেখি আমার সিনেমাগুলো, আমার মেয়েরা অনেক সময় বলে, আব্বু তুমি এত চিৎকার করে অভিনয় করেছো। আমি বলি হ্যাঁ, এটা করেছি কারণ এটা প্রয়োজন ছিল। কারণ সবাই চিৎকার করে যখন করছে, উচ্চ উচ্চ গ্রামে অভিনয় করছে, তখন আমি যদি একেবারে নিম্ন গ্রামে করি তাহলে সেটা মানায় না, সেটা ব্যালেন্স হয় না। তো যাই হোক, এভাবেই সবাই আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং আমার মনে হয় আমি খুব ভালো অ্যাডজাস্ট করতে পেরেছি আর কি। তারপরে অনেক বাণিজ্যিক ছবি করেছি আমি। কেয়ামত থেকে কেয়ামত বোধ হয় আমার ওয়ান অফ the সবচেয়ে হিট ছবি, স্বপ্নের ঠিকানা। তারপরে আরো অনেকগুলো করেছি, অনেক। তারপরে পরে তৌকিরও বানিয়েছে জয়যাত্রা। জয়যাত্রা তো বাণিজ্যিক ছবি না, কিন্তু এটার মধ্যে অভিনয়ের যথেষ্ট স্কোপ ছিল, আমরা ন্যাচারাল অ্যাক্টিং করতে পেরেছি আমরা এখানে। তো এই মাঝে মাঝে এ ধরনের স্কোপ এসছে। টেলিভিশনে শঙ্খনীল কারাগার করেছি, ওটা বাণিজ্যিক ছবি না, ওখানে আমরা ন্যাচারাল অ্যাক্টিং করার স্কোপ ছিল আমাদের, করেছি। তো সুতরাং সব ধরনের স্কোপই পেয়েছি এবং সব ধরনের চেষ্টা করেছি অ্যাডজাস্ট করতে সব কিছুর সাথে। এটাই বোধহয় আমার যদি কিছু সফলতা পেয়ে থাকি তাহলে এসব কারণেই হয়তো পেয়েছি।
আসলে অনেক কথা বলার ছিল, সব কথা তো বলা হয় না। একটু চট্টগ্রামের কথা দিয়ে শেষ করব। চট্টগ্রামে যাওয়া হয় নিশ্চয়ই। চট্টগ্রামের ভাষাটা আপনি খুব ভালো বলতে পারেন, আমরা শুনেছি বিভিন্ন জনের কাছে, এমনকি আপনার মুখেও। একটু জানবো চট্টগ্রামের এখনকার পরিবেশের সঙ্গে আপনি কিভাবে জড়িত।
আমি চট্টগ্রামের ভাষা খুব একটা বলতে পারি না, বাট আমি মাঝে মাঝে বলতামও না যে একেবারে তাও না। যেমন আমরা যখন স্কুলে পড়তাম বা আমরা যে পাড়াতে থাকতাম সেখানে চট্টগ্রামের স্থানীয় লোকজন থাকতো না, ওখানে সব বিভিন্ন এলাকার লোকজন রেলওয়ে কলোনিতে থাকতো। সুতরাং আমরা প্রমিত বাংলাতেই কথাবার্তা বলতাম। কলেজের স্কুলে পড়তাম যখন বা রেলওয়ে স্কুলে যখন পড়তাম, কলেজে যখন পড়তাম, তখনও যারা চট্টগ্রামের লোকাল যারা, তারা আমাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতো, যে কারণে আমাদের চট্টগ্রামের ভাষাটা খুব একটা বলা হতো না আর কি। তো সেক্ষেত্রে দেখা গেছে যে মানে ফ্লুয়েন্টলি হয়তো বলতে পারি না, কিন্তু টোনটা আমি হয়তো অনেক সময় বলতে পারি। আমি ষাট গাইয়ে বুয়ারি, হ্যাঁ হঠাৎ ও ভাই কেইও এড়ে ইয়ো তোমার বাড়িতে গর্ব আসছে না, রাতাগুড়া জবাই দিবা, জরাই দিবা না রাতাগুড়া, মানে এই যে মানে এই এই যে এই এই ইয়েগুলো মোটামুটি টোনগুলো আমরা জানতাম আর কি। একটু একটু শিখিয়ে দিলে বলতে পারি আমরা। খরজর বাবা কেশ খবর কি, বালা আসনি, গম আসনি, গম আসনি, বালা আসনি, দুইটাই চলে। বস্তক বস্তক বইও বইও। তো ভালো, ভাষাগুলো ভালো, কিন্তু সে শিখতে পারিনি তো সেইভাবে আমরা, কারণ ওই যে বললাম যে আদান প্রদান হয়নি খুব একটা। কিন্তু চিটাগাংয়ের লোকজন কিন্তু খুব দেখে মনে হবে আপনার কাছে খুব অ্যাগ্রেসিভ, কিন্তু দে are very মানে হসপিটাল হসপিটাবল, মানে মানুষকে আদর সম্ভাষণ এগুলো তাদের খুব বেশি, আদব কায়দা শ্রদ্ধা ভক্তি মানুষকে এগুলো তাদের কাছে খুব বেশি। দেখে ওদের কথা শুনে মনে হবে খুব হোস্টেল, কারণ ওরা একটু উচ্চ গ্রামে কথা বলতে পছন্দ করে। তারপরে যারা ওই যেমন বড় বড় সওদাগর যারা আছে, হ্যাঁ, আই ষাট গাইয়া নজওয়ান বাজি নাচ গাইয়া নজওয়ান, ওই যে ওদের ওদের যে ওই নজওয়ানের কি তাদের এইগুলো থাকে। লুঙ্গি পরতে, এই মোটা বেল্ট, বেল্টের এখানে হাজার হাজার টাকা, এখানে লাখ লাখ টাকা এখন থাকে বোধ হয়। হ্যাঁ, এইটা তাদের পছন্দের জায়গা, এটা খুব সুন্দর, এটা একটা আলাদা কালচার, একটা সুন্দর কালচার আমি বলবো। যখন প্রথম চট্টগ্রামে যাই, মহিলাদের দেখেছি, চট্টগ্রামের মহিলাদের ওদের পর্দা করতেন, এখনো পর্দা করেন, কিন্তু তখন যেটা দেখেছি থামি পরতেন, থামি টু পিস, নিচে একটা উপরে একটা, তার সাথে একটা ছাতি, এভাবে ওনারা হেঁটে যেতেন রাস্তা দিয়ে। আর পুরুষদের তো বললাম যে ওনাদের ওনারা খুব ধর্ম ভীরু, ভালো লাগতো আমার। আমার কথা আমার বন্ধু বান্ধব যারা ছিল, অনেকেই ছিল চট্টগ্রামের বন্ধু, তারা এখনো আছে, দেখা হয় মাঝে মধ্যে। তো আর আমার ভালো লাগে সবচেয়ে যে পাহাড়, সমুদ্র, রেল লাইন, এই তিনটে জিনিস আমাকে সবসময় টানে, এখনো টানে। আমি গেলে টাইগার পাস একবার ঘুরে আসি, বাটালি পাহাড়ে পারলে একবার উঠি, তারপরে কোথায় সেই সদরঘাট, কোথায় সেই পতেঙ্গা, ফয়েস লেক, ফয়েস লেক তো এখন আর সেই চেহারা নেই, ফয়েস লেক এখন বাজার হয়ে গেছে, অথচ ফয়েস লেক আমাদের ছিল, মানে রেলওয়ের ছিল, আর কারণ না, শুধু রেলের লোকরা ওখানে যেতে পারতো, বাইরের লোক গেলে পারমিশন লাগতো তাকে। এবং একদম সুন্দর একটা জায়গা, নিঃশব্দ, নীরব। আর এখন সেটা বাজার বসে গেছে পুরো। আর রেলের এলাকাতে কোনো বাস ঢুকতে পারতো না, কোনো ট্রাক ঢুকতে পারতো না। মানে আমরা সন্ধ্যার পরে আমরা রাস্তার মাঝখানে বসে থাকতাম, আড্ডা মারতাম। গাড়ি আসলে একটা করে, স্পিড খুব কম থাকতো, আমরা সরে যেতাম, ওরা আবার চলে যেত। মানে এই ধরনের একটা এলাকা ছিল আমাদের। তারপরে ধরো আরো অনেক কিছুই ছিল। আব্বাকে দেখেছি এই গ্রামে যেতেন, এই কোথায় পটিয়া, কোথায় ধলঘাট, কোথায় হাটহাজারি, তারপরে এদিকে কোথায় বাড়বকুণ্ড, সীতাকুণ্ড, এইসব জায়গাতে পাখি শিকার করতে যেতেন, মাছ ধরতে যেতেন। আব্বার সাথে সাথে আমিও যেতাম মাঝে মধ্যে। এগুলো খুব মনে পড়ে আমার, বিশেষ করে ধলঘাট খুব বেশি, ধলঘাট, বেঙ্গুরা, এই জায়গাগুলো খুব বেশি যাতায়াত হতো। এইসব জায়গাতে পাখি টাখি খুব পাওয়া যেত। আর আব্বার সাথে একবার গেছিলাম আমি হাটহাজারি, ওই যে জালালাবাদ পাহাড়ের ওইদিকে, দিনের বেলা হরিণ শিকারের আশায়, কিন্তু কিছুই পাওয়া যায়নি। যাই হোক, তো খুব আর মাছ ধরতে একবার গেলাম আব্বার সাথে, সেটাও হাটহাজারিটা কোথায়, সারাদিন বসে থেকে আমি একটা মাছও পাইনি। আমি চলে আসলাম, আব্বাকে বললাম আপনি তোলেন আমি যাই। চট্টগ্রামে কিন্তু আরেকটা জিনিস আমি শিখেছি, সেটা বই পড়া। ওয়াজিউল্লাহ ইনস্টিটিউট যেটা ক্লাব, সেখানে প্রচুর বই আমার আব্বা সব জড়ো করেছিলেন, বই পড়া শিখতাম আমরা, প্রচুর বই পড়েছি। তো বুক স্টল, একটা হলো উজালা বুক স্টল, আরেকটা হলো যে provincial book cooperative book house, এটা এই তোমার জুবলি রোডে। এইখানে আমাদের যত মানে ঘন ঘন যাতায়াত হতো বই কেনার জন্য। আন্দরকিল্লা তো ছিল, আন্দরকিল্লাতে অন্যরকম বই টই পড়ার বই টই কিনতাম। তারপর ইউএসআইএসটা ছিল আন্দরকিল্লাতে, ইউএসআইএস এর লাইব্রেরিতে যেতাম। এই পড়ার কিন্তু একটা আমাদের একটা পরিবেশ ছিল ওইখানে।
স্যার, অনেক অনেক শুভকামনা আপনার জন্য, আপনি ভালো থাকবেন, আমাদের সময় দিয়েছেন এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ চট্টগ্রাম টেলিভিশন কেন্দ্রের সবাইকে। আমার খুব ভালো লাগলো প্রোগ্রামটা করে, এবং বিশেষ করে চট্টগ্রামবাসীকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ধন্যবাদ স্যার। দর্শক, এতক্ষণ আমরা ছিলাম প্রখ্যাত অভিনেতা, লেখক, নাট্যকার, পরিচালক আবুল হায়াতের সঙ্গে, শুনছিলাম তার ব্যক্তিজীবনের কথা, কর্মজীবনের কথা। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো বিদায় নিব আমি ইকবাল খন্দকার। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সবার শুভকামনা করছি। আল্লাহ হাফেজ।